নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কালো ছোলার তরকারি বা চানা মশলা। এটা নবরাত্রির আজকে প্রসাদ হিসেবে মাকে দেওয়া হবে। তার জন্য আমি কালো ছোলা এখানে সাড়ে সাতশো গ্রাম ভালো করে ধুয়ে কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে বড় চামচের এক চামচ সন্ধ্যা লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক গ্লাস জল। এরপর আমি তিনটে চারটে সিটি দেখুন বন্ধুরা, তিনটে সিটি দিয়েছি, ছোলা সেদ্ধ হয়ে গেছে।
দিয়ে নেব।
আমি টিপে দেখে নিয়েছিলাম, দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর এখানে দেখুন মশলার জন্য নিয়েছি চারটে টমেটো, ওজনে প্রায় দুশো গ্রামের কাছাকাছি। আর এখানে বড় দু ইঞ্চির মতন একটা আদার টুকরো, এইটাকে আমি আদাটাকে গ্রেট করে নেবো আর টমেটোটাকে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো, এক চামচ আড়াই চামচের মতন তেল দিলাম। এবার তেলটা একটু গরম হোক। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আমি বড় চামচের এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো এক পিঞ্চ হিং। হিংটা আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন। দেখুন জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি দেবো গ্রেট করা আদাটা, ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো করে আমি এরপর একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দেবো যেমন এক চামচ, দেড় চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। এইটাতে বেশি ঝাল এই জন্য দেবো না, এগুলো তো বাচ্চাদেরকে খেতে দিতে হবে, এই জন্য এই চানা মশলাটাতে আমি ঝাল দেবো না বেশি। এরপর আমি দিয়ে দেবো টমেটো পেস্টটা, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই মশলাটার মধ্যে আমি সামান্য জল দিয়ে দিয়েছিলাম, নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, যেহেতু এক চামচ নুন দিয়েছি, এরপর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ছোলাটাকে ঢেলে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর উপর থেকে এক চামচ মতন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
সেটাকে একটু নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে নেব, তারপর গ্যাস বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে আর জলটা প্রায় শুকিয়ে গেছে। এইরকম একটু রসারস ভাব রাখতে হবে চানা মশলাটাতে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব, নিয়ে একটা বাটিতে পুজোর জন্য তুলে নেব। দেখুন বন্ধুরা, চানা মশলা একদম সম্পূর্ণ রেডি। এবার একটা পাত্রে মাতারানির ভোগের প্রসাদ একদম সম্পূর্ণ রেডি চানা মশলা। আজকে আমি আপনাদেরকে পুজোর সুজি বানিয়ে দেখাবো। মাতারানি যেমন, হ্যাঁ, আজকে মাতারানির শেষ পুজো, তা সেইটা আজকে কী করে উদযাপন করবো সেটা দেখাবো। তার জন্য আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি একটা পাঁচশো গ্রামের প্যাকেট। এটা অল্প বার করে নেওয়া হয়েছে, পুরোটাই দিয়ে দেবো, চারশো গ্রামের মতন আছে। আর এখানে দেখুন আমি বাদাম, কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি পরিমাণ মতন। এরপর এদিকে কড়া গরম করতে বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পুরো সুজিটাকে ঢেলে দেবো। এবার ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব। একটু মাঝখানটা খালি করে নিয়েছি। আর এই একটা দেখুন দুশো গ্রামের ঘিয়ের ডিব্বা, এর অর্ধেকটা দিয়ে দেবো। দেখুন অর্ধেকটা ঘি দিয়ে দিয়েছি আমি, একশো গ্রাম মতন ঘি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। এবার হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে আর সুজিটা বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো এক বাটি, আর দিয়ে দেবো এখানে বড় বাটির এক বাটি চিনি। চিনিটা আমার ওজনে চারশো গ্রামই আছে। দেখুন বন্ধুরা, সুজিটা হয়ে এসছে প্রায়, জল তো শুকিয়ে গেছে। এরপর অর্ধেকটা ঘি দিয়েছিলাম একশো গ্রাম, আর যে বাকি ঘিটা রয়েছে ওই বাকি ঘিটা আমি ওপর থেকে দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করার পর আমি একটু পুজোর জন্য আলাদা একটা পাত্রে তুলে নেব।
দেখুন বন্ধুরা, সুজিটা একদম সম্পূর্ণ রেডি। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। ওপর থেকে আমি সামান্য বাদাম কুচি ছড়িয়ে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। আমি একটু ওপর থেকে বাদাম কুচি ছড়িয়ে দিলাম। তাহলে একদম মাতারানির পুজোর হালুয়া একদম সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, মায়ের প্রসাদ একদম সম্পূর্ণ রেডি। ছোলা সুজি কীভাবে বানালাম আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি, আর লুচিটা তো দেখায়নি, লুচিটা কীভাবে বানায় সবাই জানেন। তাও আজকে দেখাবার মতন সময় হয়নি, কেন মায়ের পুজো আছে আজকে, তাড়াতাড়ি আজকে লাস্ট পুজো। তো এরপর আমি সব রেডি করে নিয়েছি, এরপর পুজোতে বসবো। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মাতাজি।